নতুন একটা জ্যাকেট বাড়িছে 2 in 1, উল্লে ফিনতে পারবো, বাও ফিনতে পারবো, দুই পার্ট, সকালে এক বাও বিকালে আরেক বাও।
দুই পাশে ইউজ করতে পারবে এটা।
এই সিস্টেম উল্লে খেলে হাতাটা ঘুরে বসে।
এই জ্যাকেটগুলো যদি এক পিস নিতে চায় এক পিস নিতে পারবে।
হ্যাঁ, এক পিস নিতে পারবো। কোট জ্যাকেট কয়টা কোট অনেক সুন্দর, জিপারের মধ্যে অনেক সুন্দর চেন, আনকমন জিপার।
কোট জ্যাকেটের মধ্যে অনেক সুন্দর করে আপনার জিপার দেয় আপনার
এটা হচ্ছে কুয়াশা বাচ্চা গো।
দেখেন বাচ্চাদের কুয়াশা জ্যাকেট, বাচ্চাদের চায়না প্রিন্টিং এর মধ্যে জ্যাকেট, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, একদম কালারফুল মাল এগুলো।
হ্যাঁ, এটা চায়না, অরিজিনাল চায়নার একটা আছে। এই যে মাল সেরকম মাল।
ডেনিম জ্যাকেট এগুলো
হ্যাঁ, এটা অনেকটি ডিজাইন আছে ভাই, এটা স্যাম্পল মাল তো আমি দেখাইতেছি।
বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখেন সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর পকেট থাকবে, গর্জিয়াস কালারফুল ভাইরাল ডিজাইন।
এই দেন ভাই, হ্যাঁ এটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে ভাই, আর টুপিও আছে, আবার বেলও আছে এটার লগে।
নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি ডিজাইন, উপরে কাজ করা হবে। ফ্রি সাইজের মধ্যে হাই কোয়ালিটির জিন্স কাপড়ের জ্যাকেট হবে। দেখেন একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
এই দেন অনেক সুন্দর মাল। আর এর ভিতরে দেন এই যে পুরো কম্বল, শেরপা শেরপা।
ভেতরে কিন্তু আপনার সব কম্বল কাপড় এগুলো। গর্জিয়াস কালারফুল চাইনিজ শীতের পোশাক, এগুলো লেডিস কালেকশন।
এই যে ভাই অনেক লেডিস চায়না, দেন অনেক সফট কাপড়, বেলের সেট বাচ্চাদের।
চাইনিজ কাপড়ের মধ্যে একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো। এগুলো কি বাচ্চাদের ব্লেজার। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, ব্যবসা হলো সুন্নত। জীবনে সফলতা অর্জন করতে হলে অবশ্যই আপনাকে ব্যবসায় আসতে হবে। আর ব্যবসায় আসতে হলে কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের পণ্য পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো অবশ্যই আপনাকে জানতে হবে। আর এই তথ্যগুলো জানতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই, এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো ভাই আজ কি কি কালেকশন দেখাবেন ভাই?
ভাই জ্যাকেটের কালেকশন আছে, আমার অনেক কোয়ালিটির জ্যাকেট আছে ভাই, বারিশ শীতের জ্যাকেট।
এগুলো সব ভারী শীতের জ্যাকেট কালেকশন আজকে অফার প্রাইসে থাকবে আজকে।
হ্যাঁ, ওভার প্রাইস।
আচ্ছা তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
এটা হচ্ছে আমরা ভুলতা গাউসিয়া সিটি মার্কেট, 614 615 নম্বর দোকান, আঙ্গ ইসমাইল হুসেন গার্মেন্টস।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ
ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল নিতে হবে ভাই?
ভাই, যে সর্বনিম্ন 12 পিস 6 পিস যে কয়টা বাজেট, আমার কোনো বাজেট নেই ভাই। অনেকে বাজেট আছে, আমার কোনো বাজেট।
যদি এক পিস চায় এক পিসও দিতে পারবেন। শুধু 510 টাকা অথবা 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
হ্যাঁ তো ভাই, হ্যাঁ হ্যাঁ, ডেলিভারি চার্জটা দিতে হইব।
আর বাকি টাকা মাল হাতে পাওয়ার দিতে পারবে।
হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
100 বার যে কোনো সমস্যা হলে সমাধান করতে পারবো, যদি কোনো পছন্দ হয় না তো রিটার্ন।
রিটার্ন করে ডিজাইন চয়েস করে নিতে পারবে।
হ্যাঁ, এই যে ভাই 2 in 1 নতুন একটা জ্যাকেট বাড়িছে, 2 in 1।
ভাই প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই? একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে, ভেতরে সহ প্রিন্ট,
হ্যাঁ ভাই, এটা দুই পার্ট। হ্যাঁ, এটা দুই পার্ট ভাই, এক পার্ট না। উল্লে ফিনতে পারবো, বাও ফিনতে পারবো, দুই পার্ট, সকালে এক বাও বিকালে আরেক বাও।
দুই পাশে ইউজ করতে পারবে এটা।
এই সিস্টেম উল্লে খেলে হাতাটা ঘুরে বসে জ্যাকেট আরেকবার দুটা।
মানে একটা ডিজাইনের মধ্যে দুইটা ডিজাইন। কি কাপড়ের মধ্যে থাকবে ভাই?
এটা ভাই চায়না, এটা এক্সেল ডাবল এক্সেল।
এগুলো সাইজ কয়টা থাকবে ভাই? দুইটা সাইজ।
হ্যাঁ, কালারের উপর তিনটা কালার, 700।
কালার কয়টা হবে? মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
মাত্র 700 টাকায়, একদম পাইকারি ফিক্সড রেট,
700 টাকা ভাই। হ্যাঁ, পাইকারি। হ্যাঁ, 700 টাকা, 750 টাকা, ডাবল এক্সেল 750, এদের সবই 700 টাকা এক্সেল। আর ডাবল এক্সেল যারা মোটা মাছের নেবো 750 পাইকারি রেট।
পাইকারি রেট।
হ্যাঁ, ক্যাপ সহ থাকবে।
এগুলো ক্যাপ সহ থাকবে। এগুলো
কোট জ্যাকেট কয়টা, কোট অনেক সুন্দর, জিপারের মধ্যে অনেক সুন্দর চেন, আনকমন জিপার।
কোট জ্যাকেটের মধ্যে অনেক সুন্দর করে আপনার জিপার দেয়, আপনার
এই পকেট আছে, ভিতরে পকেট আছে, অনেক জ্যাকেটের ভিতরে পকেট থাকে না।
ভেতরে পকেট আছে এটা। আর এগুলো ভারী শীতেও কিন্তু এগুলো কোনো কিছু করতে পারবে না।
বাড়ি শীতে চায় না। হ্যাঁ, এক্সেল ডাবল এক্সেল ক্যাপ সহ থাকবে।
এগুলো সাইজ কটা থাকবে এটা ভাই? দুইটা সাইজ, ক্যাপ সহ থাকবে এগুলো।
আবার ক্যাপ খুলতে পারবো, ক্যাপ
ক্যাপ খুলেও ইউজ করতে পারবে বা ক্যাপ লাগায় ব্যবহার করতে পারবে।
খুব ছাড়া ইউজ করতে পারবো, যেমনি খুশি।
এটা যে কোনো ভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এগুলো।
হ্যাঁ, আবার একটা আছে বাচ্চা জ্যাকেট, এটা হচ্ছে কুয়াশা বাচ্চা গো, 40-42 আছে, আবার এক্সট্রা আছে।
দেখেন বাচ্চাদের কুয়াশা জ্যাকেট,
এটা হচ্ছে 40-42, এটা এক্সট্রা কালার ডিজাইন করা অনেক সুন্দর মাল।
ডিজাইনগুলো কিন্তু সব সুন্দর থাকবে এগুলো।
এই যে শেরপা দেওয়া আছে, শেরপা ছাড়াও আছে। এটা শেরপা দেওয়া, এটা শেরপা দেওয়া।
দেখেন ভেতরে কিন্তু আপনার শেরপা দেয়া আছে এগুলো, একদম সফট হবে এগুলো, কালারফুল মাল এগুলো।
এটা হচ্ছে বড়টা ভাই, এটা ভাইরাল কুয়াশা, এটা ভাইরাল এক নম্বর ডিজাইন, এটা বড়টা
এগুলো বড় সাইজ, এটা একদম এক নাম্বার ভাইরাল কুয়াশা জ্যাকেট, একদম ভাইরাল ডিজাইন এগুলো। ভাই ভাইরাল কুয়াশা কত করে দিচ্ছেন ভাই?
আপনার 700, 800, 900।
700 টাকা, 800 টাকা, 900 টাকা, মানে তিনটা সাইজ,
হ্যাঁ, এটা হচ্ছে 700, 800, 900।
তিনটা সাইজ, তিনটা দাম। যার যেটা লাগবে শুধু অর্ডার করবেন। যদি কেউ এক পিস চায়, এই জ্যাকেট গুলো যদি এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে।
হ্যাঁ, এক পিস নিতে পারবো। এরপর আবার আরেকটা জ্যাকেট আছে আপনার বাচ্চা চায়না মাল, এটা বাচ্চা চায়না, এই একটা কোয়ালিটি।
বাচ্চাদের চায়না প্রিন্টিং এর মধ্যে জ্যাকেট, একদম গর্জিয়াস কালারফুল প্রিন্ট হবে, ক্যাপ সহ হবে।
হ্যাঁ, এটা চায়না, অরিজিনাল চায়না। একটা আছে ক্যাপ সহ, সবটি ক্যাপ সহ হয়ে গেলে, ক্যাপ ছাড়াও।
ক্যাপ খুলেও ইউজ করতে পারবে বা লাগায় ইউজ করতে পারবে।
হ্যাঁ, এই যে চায়না মাল, এটা বাচ্চা গো, এটা বাচ্চা, আনকমন ডিজাইনের, 650 চায়না মাল।
একদম গর্জিয়াস কালারফুল মাল এগুলো। এগুলো কিন্তু সব অনলাইন ভাইরাল ডিজাইন। এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই?
আমি যেটা পড়ছি এটা এই সেম, এটা 5টা কালার, এক বান্ডেলে 5টা করে থাকে।
সেম কোয়ালিটির। কয়টা কালার হবে ভাই? পাঁচটা কালার। এই দেখেন পাঁচটা সেটিং কালার, পাঁচটার মধ্যে সাইজ কয়টা থাকবে ভাই?
এই দেন ভাই 5টা কালার। এটা free size, XL double XL.
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা ভাই 900,
900 টাকা। আপনার গায়ের সাইজ যেটা, এটা 900 টাকা।
এটা 900, এই যে চায়না, এটা 900।
এই দেখেন একদম গর্জিয়াস কালারফুল ডিজাইনের মধ্যে, এই যে পকেটের জিপার গুলো দেখেন সব কোয়ালিটি ফুল, আর ভেতরে কিন্তু আপনার অনেক সুন্দর প্রিন্ট থাকবে।
এই যে চায়না দেখছেন ভাই? হ্যাঁ, এই যে জিপারটা অনেক সুন্দর, এই যে অনেক সুন্দর মাল, মোটা আছে, অনেক প্রিন্ট থাকবো।
এটা
এটা হচ্ছে চায়নাটা, আমি নিজে একটা পরছি। এই যে কালার, এই যে কালার, হ্যাঁ, এই যে এই আমি যেটা পরছি অ্যাশ কালার কয়টা, সিলভার কালার কয়টা, সিলভার কালার আছে, আনকমন ভাই।
এগুলো বর্তমান ট্রেন্ডিং এ চলতেছে এগুলো কিন্তু। দেখেন সিলভার কালার, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর এগুলো, একদম কালারফুল মাল এগুলো।
এই যে মাল সেরকম মাল।
পাঁচটা পাঁচ কালার। সাইজ কটা থাকবে ভাই?
এটি আমরা ডাবল এক্সেল, কয়টা ফ্রি সাইজ, এই যে
ফ্রি সাইজ হবে এগুলো। এই দেখেন ডিজাইনগুলো কিন্তু অনেক সুন্দর হবে এগুলো, ক্যাপ সহ এগুলো,
অনেক সুন্দর ভাই। এটা আনকমন নতুন আছে, ক্যাপ সহ, ক্যাপ খুলতে পারবো, ক্যাপ ছাড়াও হইতে পারবো। এই যে ভিতরটা দেন, চেনটা দেখেন ভাই, এই যে চেনটা, চেনটা
একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন থাকবে। আর জিপারটা দেখেন একদম অনেক সুন্দর।
এটা টান দেবেন। আর ইয়া চেনটা অনেক সুন্দর, আনকমন একটা চেন।
এগুলো মাইনাস ডিগ্রিতেও যদি আপনারা যান মানে শীত কাবু করতে পারবে না।
আর এটা অনেক মোটা ভাই। না না, এটা 900 টাকা মাত্র, 900।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা 5 পিস নিতে হবে, এক বান্ডিলে 5 পিস, 5টা কালার 5টা।
কেউ যদি এক দুই পিস নিতে চায়
এক দুই পিস নিলে দেওয়া যাবে, সমস্যা নেই, দেবো না।
এক দুই পিসও নিতে পারবে।
হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে দেন, যারা এক দুই পিস নেবেন স্ক্রিনশট দিয়ে দেন।
যার যেটা লাগবে শুধু আপনার স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে আপনারা নিতে পারবেন।
এই
আপনারা বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার হবে, আপনারা দেখে শুনে নিতে পারবেন।
যে কালার দিয়ে, এই দেন স্ক্রিনশট দিয়ে নেবেন।
দাম মাত্র কত করে দিচ্ছেন ভাই?
900, 900।
900 টাকা এগুলো।
পাইকারি দামে 900। যারা এক পিস নেবেন, দুই পিস নেবেন, অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিতে হবে।
মানে ডেলিভারি চার্জ আগে দিলে আপনারা নিতে পারবে।
ঢাকার ভিতরে 100, ঢাকার বাইরে 150, সারা Bangladesh home delivery।
Delivery charge আগে পেমেন্ট করে আপনারা এক পিস দুই পিস যা চান নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটা অনেকটি ডিজাইন আছে ভাই, এটা স্যাম্পল মাল তো আমি দেখাইতেছি।
ডেনিম জ্যাকেট এগুলো কালার হবে, ডিজাইন হবে।
এই যে এটা ফ্রি সাইজ ভাই, লেডিস এটি।
এগুলো সাইজ কত থাকবে এগুলো ভাই?
এই যে ডেনিম,
সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলো এবং বিভিন্ন ডিজাইন থাকবে। এই যে দেখেন সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর।
এই দেন ভাই,
পকেট থাকবে চারটা পকেট, নিচে দুইটা উপরে দুইটা।
চারটা পকেট, চারটা আছে, দুটো আছে।
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে।
এটা 350, 350 টাকা মাত্র কেজি, 100% গ্যারান্টি, 100%।
350 টাকা করে মাত্র। ভাই এগুলো কালার গ্যারান্টি হবে এগুলো? সাইজ কয়টা থাকবে এগুলো ভাই?
এটা ফ্রি সাইজ, সপ্তাহ লাগবে।
ফ্রি সাইজ, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, সিকোয়েন্সের ডিজাইন করা থাকবে এবং কালার হবে অনেকগুলো।
এই দিন
দাম মাত্র কত করে দিচ্ছেন এগুলো ভাই?
350, 350 Free size.
অনলি 350। এগুলো সব free size.
এই যে ভাই এটা,
গর্জিয়াস কালারফুল ভাইরাল ডিজাইন.
হ্যাঁ এটা অনেক সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে ভাই, আর টুপিও আছে, আবার বেলও আছে এর লগে, এর সাথে বেল আছে ভাই, এই বেল।
নিচের প্যানেলে দেখেন অনেক সুন্দর এমব্রয়ডারি ডিজাইন, উপরে কাজ করা হবে। এগুলো সব ভাইরাল ডিজাইন এগুলো।
শেরপা হলো, শেরপা, শেরপা আছে, কম্বল সব।
আর এই যে ভেতরে দেখেন এগুলো কিন্তু অনেক সফট হবে, কম্বল কাপড়ের। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
এটা 1000 টাকা পার পিস, 1050 টাকা, 1000 টাকা ধরবো, ক্যাপ সহ থাকবে।
ক্যাপ সহ থাকবে এগুলো।
এটা হচ্ছে 5XL 4XL।
Free সাইজের মধ্যে হাই কোয়ালিটির জিন্স কাপড়ের জ্যাকেট হবে। দেখেন একদম গর্জিয়াস কালারফুল সিকোয়েন্সের ডিজাইন থাকবে।
এই দেন অনেক সুন্দর মাল। আর এর ভিতরে দেন এই যে পুরো কম্বল, শেরপা, শেরপা দেয়া, ভিতরে শেরপা।
ভেতরে কিন্তু আপনার সব কম্বল কাপড় এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা?
এটা 1000 টাকা পার পিস, এক পিস নিতে পারবো, ওয়ান পিস লাগলে নিতে পারবো। যদি ভাই এক পিস চায় তাহলে এক পিস দেওয়া যাবো।
এক পিসও নিতে পারবেন 1000 টাকা।
আর 150 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 100 টাকা ডেলিভারি চার্জ।
শুধু আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে আপনারা নিতে পারবেন এক পিসও।
প্রোডাক্ট নিতে পারবো। অনেকে প্রবাসী ভাইয়ের আমার ভিডিও দেখে কয় ভাই,
গর্জিয়াস কালারফুল চাইনিজ শীতের পোশাক, এগুলো লেডিস কালেকশন।
এই যে ভাই অনেক লেডিস আনকমন পাথরের টুপিটা দেন অনেক সুন্দর ক্যাপটা, এই যে পিছনে একটা লোগো আছে দেন অনেক, এই যে সিকিউস কাজ করা, সিকিউস কাজ করা।
আপনার পাথরের ডিজাইন করা থাকবে, অনেক সুন্দর ডিজাইন। আর ক্যাপটা দেখেন অনেক সুন্দর ডিজাইন করা থাকবে, পিছনে কিন্তু আপনার পাথরের ডিজাইন করা থাকবে এগুলো। মাত্র কত করে দিচ্ছেন ভাই?
900 টাকা পার পিস। এই যে 6টা কালার,
900 টাকা পিস, 6টা কালার হবে।
চায়না 6টা কালার, 1 2 3 4 5 6টা কালার।
সাইজ কয়টা থাকবে ভাই?
এটা সাইজ আছে S M L XL, চারটে সাইজ, 900।
4টা সাইজ হবে। অ্যাভারেজ রেট মাত্র 900 টাকা। এই দেখেন এখানে কিন্তু হিউজ পরিমাণ কার্ডিগান কালেকশন আছে।
কারিগর আছে, অভাব নাই কারিগর।
এখানে ছোট বড় সবার আছে কি ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার নিজস্ব কোম্পানি ইসমাইল হুসেন গার্মেন্টস। এই যে ইসমাইল হুসেন গার্মেন্টস, এই যে ইসমাইল হুসেন গার্মেন্টস, আমার দোকানে আমার নিজস্ব কোম্পানি মাল, কারখানার মাল আছে।
এগুলো সব নিজস্ব প্রোডাক্ট, এগুলো সব নিজস্ব ভাবে তৈরি করেন। এটা
হ্যাঁ, 420 টাকা পার পিস করবো।
420 টাকা পার পিস। এগুলো বড়দের, এগুলো যে ব্লাউজ সিস্টেম কাটিং এর, এটা একদম অনেক সুন্দর করে এগুলো কিন্তু সুতার কাজ করা, এগুলো কোনো প্রিন্টিং হবে না।
বড়দের। এটা হচ্ছে ব্লাউজ। আবার একটা আছে দেন ভাই
দেখেন একদম কালারফুল ডিজাইন থাকবে বড়দের এগুলো সব।
বড়দের। হ্যাঁ, একটা ডিজাইন আছে।
এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
350 টাকা শুরু, 350, 400, 420, 480 কোয়ালিটি আছে ভাই।
বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী রেট কম বেশি হবে এগুলো।
এই দেন এটা হচ্ছে 420 টাকা, আঙ্গুল ইসমাইল হুসেন গার্মেন্টস।
দেখেন একদম কালারফুল ডিজাইন থাকবে। এই যে আপনার নিজস্ব কোম্পানির মাল, এগুলো আপনার হ্যান্ডটেক লাগানো আছে।
এই দেন ইসমাইল হুসেন গার্মেন্টস,
এগুলো চাইনিজ কাপড়ের মধ্যে একদম গর্জিয়াস ডিজাইন করা থাকবে এগুলো, অনেক সফট হবে, আরামদায়ক চাইনিজ মাল এগুলো।
এ চায়না। দেন অনেক সফট কাপড়টা দেন ভাই, অরিজিনাল চায়না, এটা চায়না। এটা আবার একটা আছে ডিজাইন, এটা 850, এটা 480, এটা 480 টাকা ডাবা,
মাত্র কত করে দিচ্ছেন ভাই এটা? 850 টাকা, অনলি 480 টাকা। ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন, অনলি 320 টাকা ব্লাউজ সিস্টেম এগুলো দেখেন, ডিজাইন গুলো দেখেন
320, 320 টাকা। এই যে ভাই একটা মাল আছে আনকমন একটা ডাবা, 480,
একদম আনকমন কালার, আনকমন ডিজাইন, 480 টাকা।
এটাও 480।
যাদের চয়েস হবে শুধু স্ক্রিনশট দিয়ে এক পিসও নিতে পারবেন, অগ্রিম কুরিয়ার চার্জ অ্যাডভান্স করে নিতে পারবেন।
এই যে 480।
দেখেন মাত্র 480 টাকায় গর্জিয়াস কালারফুল মাল এগুলো,
এই যে 480।
একদম কালারফুল ডিজাইন থাকবে, প্রত্যেকটা ডিজাইন ইউনিক।
এই যে এটা 350 টাকা ভাই, এটা 350, 350 টাকা, 2100 টাকা বান্ডিল, 2100 টাকা বান্ডিল,
মাত্র 350 টাকা এটা, একদম গর্জিয়াস কালারফুল ডিজাইন। ভাই এটা যদি কেউ খুচরা মার্কেটে নিতে চায় কত টাকা লাগবে ভাই এটা?
700 টাকা লাগবে ভাই, 350।
আর আপনি এখানে দিতেছেন মাত্র মানে অর্ধেক দামেরও কম দিতেছেন।
পাইকারি ভাই, পাইকারি।
এই দেখেন একদম কালারফুল ডিজাইন এগুলো, সব গর্জিয়াস কালারফুল ডিজাইন হবে এগুলো।
এই যে অনেক সুন্দর মাল, সাদা ট্রাউজার প্যান্ট, সাদা 180 টাকা পার পিস, বড়দের, বড়দের।
সাদা ট্রাউজার প্যান্ট, এগুলো কি বড়দের না বাচ্চাদের ভাই? বড়দের এগুলো সব।
এই যে বাচ্চা কম্বল 380 টাকা পার পিস পড়বে
বাচ্চাদের কম্বল ভাই এগুলো 380 টাকা পার পিস বাচ্চাদের কম্বল এগুলো, মাত্র
বাচ্চাদের কম্বল। মোজা, মোজা 260 টাকা 21 টাকা পিস পড়ে, চায়না অরিজিনাল।
21 টাকা পিস,
আর এটা আছে 10 টাকা পিস, 10 টাকাতে শুরু, 3 সাইজে 120 টাকা ডজন, 10 টাকা।
মাত্র 10 টাকা পিস। ভাই শীতের পোশাক আপনাদের সর্বনিম্ন কত টাকা থেকে শুরু ভাই?
5 টাকাতে শুরু জুতা বাচ্চা গো, 5 টাকাতে শুরু।
মাত্র 5 টাকা থেকে শীতের পোশাক শুরু,
আর এটা হচ্ছে বড়টা 10 টাকা।
10 টাকা মোজা।
আবার মাফলার আছে অভাব নেই, হাজার হাজার কোয়ালিটি মাফলার।
এই দেখেন এখানে হাজার হাজার পিস মাফলার আছে। মাফলার কত টাকা থেকে শুরু ভাই?
50 টাকাতে শুরু ভাই।
মাত্র 50 টাকা থেকে শুরু মাফলার।
হ্যাঁ অনেক কালেকশন আছে ভাই।
এই দেখেন হিউজ কালেকশন এখানে।
এই যে স্যাম্পল মাল আছে না,
এই যে এখানে স্যাম্পল রাখা আছে, মাত্র কত টাকা থেকে শুরু ভাই?
50 টাকাতে শুরু।
মাত্র 50 টাকা থেকে শুরু।
এই যে 50 টাকা,
বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন থাকবে, আপনারা ভিডিও কলে দেখে নিতে পারবেন।
50, 70, 80, 90, 100।
কোয়ালিটি অনুযায়ী দাম কম বেশি হবে এগুলো।
এই যে ভাই স্যাম্পল আছে মাল 100 টাকা পিস, এক বছর।
কত দিচ্ছেন ভাই এটা? 100 টাকা। 50 টাকাটা কোথায় ভাই? 50 টাকার মাফলার, সব কোয়ালিটি ফুল মাল হবে এগুলো।
এই 50 টাকা।
এই দেখেন মাত্র 50 টাকা থেকে শুরু মাফলার কালেকশন।
এই যে ডলফিন, এটা 75 টাকা পিস হলো সব।
দেখেন 75 টাকা, এটা কিন্তু সফট হবে এগুলো। বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন হবে, বিভিন্ন রেট হবে।
আবার একটা আছে মুড়ি 40 টাকা পিস পড়বে, 300 মিলে প্যান্ট জামা সহ 40 টাকা পার পিস, 40 টাকা পিস।
মাত্র 40 টাকা পিস।
বেলের সেট বাচ্চাদের, এটা ভাই 850 টাকা পার পিস পড়বে।
এগুলো কি বাচ্চাদের ব্লেজার ভাই? এগুলো কত করে দিচ্ছেন এগুলো ভাই? 850 টাকা পার পিস। বড়দের আছে না ভাই?
এটা 8-10 বছর 15 বছর বাচ্চার,
8-10 বছর 15 বছরের যারা ব্লেজার নিতে চান,
2 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 6 বছর, 8 বছর,
2 বছর থেকে কত বছর পর্যন্ত আছে ভাই?
8 বছর, 10 বছর, 12 বছর সাইজ।
এগুলো কি সাইজ অনুযায়ী দাম বেশি হবে?
হ্যাঁ 850, 900 কোয়ালিটি আছে ভাই, সাইজ আছে, অনেকটা ডিজাইন আছে বেলেদের ভিতরে, অভাব নেই ডিজাইন।
ব্লেজার এখানে আপনার 2 বছর থেকে শুরু, 28 আছে, 30 আছে, 32 আছে।
এটা ভাই সাইজ আছে 28, 30, 32 আছে, 22 আছে, 24 আছে, 6 সাইজ।
দাম শুরু মাত্র 850 টাকা থেকে শুরু।
850 শুরু, 1000 টাকা আছে,
সর্বোচ্চ কত টাকা পর্যন্ত ভাই? শোরুম কোয়ালিটির হুডি কালেকশন, একদম কালারফুল, আপনার পুঁথি কাজ করা থাকবে কিন্তু, এগুলো পাথরের কাজ, মাত্র 300 টাকা।
300 টাকা মাত্র। সিকোয়েন্সের কাজ করে 300 টাকা।
বাচ্চাদের ডেনিম মাত্র
এটা বাচ্চা ডেনিম 250 টাকা পার পিস, 250।
250 টাকা পার পিস। এগুলো ক্যাপ সহ, এগুলো ক্যাপ ছাড়া হবে এগুলো।
না এটা ক্যাপ ছাড়া ভাই,
আমরা একটা মাল খুলে দেখাই শুধু।
এটা ভাই খুচরো হতো না, পাইকারি। এটা 6 পিস নিতে হবে এগুলো।
এটা সব পাইকারি, 6 পিস 6 পিসের বান্ডেল নিতে হবে।
হ্যাঁ এই জন্য কাজ করা না, মেয়ে বাবু ছেলে বাবু সব নিতে হবে।
ছেলে বাচ্চাদের এটা, ছেলে বাবু সবার হবে এটা।
আবার এটি আছে আপনার 26 টাকা পিস, 25 টাকা পিস, 30 টাকা পিস।
এগুলো কি লিমা সেট এগুলো?
হ্যাঁ এটি আছে এই যে অ্যাঙ্গার সেট বাচ্চা গো, জিরো বাচ্চা অ্যাঙ্গার সেট, বাচ্চা অ্যাঙ্গার সেট জিরো বাচ্চাদের গলা আছে বড় বড়, মাত্র 30 টাকা পিস, 25 টাকা পিস আছে।
এই দেখেন বাচ্চাদের অ্যাঙ্কর সেট, এগুলো জিরো বাচ্চাদের এগুলো। গলা মাত্র কত করে ভাই?
এটা 30 টাকা পিস, এটা মাল ভালো।
মাত্র 30 টাকা পিস।
এটা হচ্ছে অনলাইন টুপি,
অনলাইন টুপি মাত্র কত করে ভাই?
50 টাকাতে শুরু, 50, 60, 70, 80, 90।
50 টাকা থেকে শুরু মাত্র।
এরপরে কোয়ালিটি আছে, অভাব নেই, হাজার হাজার কোয়ালিটি ভাই। হাত মোজা আছে, পা মোজা আছে,
হাত মোজা পা মোজা কত টাকা থেকে শুরু ভাই?
15 টাকাতে শুরু, 15, 18, 20 কোয়ালিটি আছে ভাই।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন রেট আছে। ভিউয়ার্স, এখানে শীতের অসংখ্য হাজার হাজার কালেকশন এবং ডিজাইনের মাল আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog follow দিয়ে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।